আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব d rise 40000 ক্যাপসুল সম্পর্কে। এটা একটি খুবই জনপ্রিয় ভিটামিন 3 সাপ্লিমেন্ট, যা শরীরে ভিটামিন ডি এর ঘাটতি পূরণে সাহায্য করে। চলুন জেনে নেই এর ব্যবহার, উপকারিতা, ডোজ ও পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত। কি এই d rise 40000? d rise 40000 একটি ক্যাপসুল, যার মধ্যে আছে ভিটামিন 3, কোলিক্যালসিফেরল, প্রতি ক্যাপসুলে 40000 ইউ। এটি শরীরের ক্যালসিয়াম ও ফসফরাসের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং হাড়কে মজবুত রাখে। ব্যবহার উপকারিতা: শরীরে ভিটামিন 3 এর অভাব পূরণ করে, হাড় ও দাঁত মজবুত করে, হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে। সূর্যের আলো না পেলে বা শীতকালে ভিটামিন ঘাটতি পূরণে কার্যকর। রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। কিছু ক্ষেত্রে পেশিতে ব্যথা বা ক্লান্তি কমাতে সাহায্য করে। ব্যবহার পদ্ধতি, ডোসেজ: সাধারণত সপ্তাহে একবার একটি ক্যাপসুল খেতে বলা হয়, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে থেকে খাওয়া ঠিক নয়। রোগীর অবস্থান ও ভিটামিন এর ঘাটতির পরিমাণ অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়। পার্শ্বপ্রতিক্রিয়া: সাধারণত এটি নিরাপদ, তবে অতিরিক্ত খেলে কিছু সমস্যা হতে পারে, যেমন বমি ভাব, মাথাব্যথা, কোষ্ঠকাঠিন্য, অতিরিক্ত ক্যালসিয়াম জমে কিডনিতে সমস্যা হতে পারে। তাই সর্বদা চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী নারীকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। শিশুদের জন্য আলাদা ডোজ প্রয়োজন হতে পারে। যারা কিডনি বা লিভারের সমস্যায় ভুগছেন তারা সতর্ক থাকবেন। d rise 40000 হল একটি কার্যকর ভিটামিন সাপ্লিমেন্ট, যা নিয়মিত ও পরামর্শ অনুযায়ী ব্যবহার করলে শরীরের হাড় মজবুত থাকে এবং শক্তি বাড়ায়। তবে মনে রাখবেন, যে কোনো ঔষধই ডাক্তারের পরামর্শে গ্রহণ করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।